তুমি ছাড়া কারোর হাতে দিবে না কর্তা।
ফাটাবো। বউ কি করে শাসন করতে হয় শিখালাও বিহাই। শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো, আর যদি না পারি সর্ষের তেল মেখে আমি পক পক করে ঢুকে যাব। বলি কই রে বউ?
বলি কে রে ছুরা?
হ্যাঁ রে, এতদিন বিয়ে হলো আর আমি তোর ছোড়া, ছোড়ালয় ছোড়ালয়, আমি তোর মায়ের ধানের বোরা।
এই তো এ পাড়ার চ্যাংড়াগুলো যদি হয়, আমার দেওর বড়া যদি হয়, ঠাকুর বড়া যদি হয়, আরাম করে নিয়ে আসবো, দুধের চা করে দেব, তার সাথে মাখন বিস্কুট দেব, আনন্দের আনন্দের কথা করব, গল্প করব, একটু নাচ গানও করব।
ইস,
ও যদি সেই মুখ পোড়া হয়, হেরাম করে দরজা খুলবো, সরাম করে কলা ধরবো, হির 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 করে টানতে টানতে ঘরে আনবো। 10 কেজি কলাই ওর বুকের উপরে দিয়ে পা দিয়ে মচলে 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 ভাঙবো, তবেই আমার নাম হরিদাসী।
তোর নাম হরিদাসী আর আমি তো তোর কালো খাসি। দরজা খোল, তোর গুদুম মেরে উদুম করে দেবো।
হুমা গো, এ কে গো? এ আমাকে একবার এত বড় হাউস।
ওরে আমি রে আমি,
ও এইবার বুঝতে পেরেছি, এতক্ষণ বুঝতেই পারিনি। বলি ওগো সবজিওয়ালা, আমি আজকে সবজি নেব না, আমার ফ্রিজে সবজি একদম লোড হয়ে আছে।
নিবালা, আমি তো তোমার জন্য সাইজের মূল্য এনেছি, মূল্য খাবা না? একটু ফাঁক করো ভৈরা দি।
এ কেমন কথা হয়েছে? আমি যা বলছি তার উল্টোটা বলছে।
বলছি দরজাটা ফাঁক করো, একটা বড় মূল্য ভৈরা দি।
এই বলছি না, আমি মানে মূলো টুলো নেব না। শোনো, আমি মূলো নেব না, তাই বলছি।
হ্যাঁ আচ্ছা,
এইবার মনে পড়েছে। ও গো গ্রামের লোকজন, দেখে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে।
বাস বাস
এইবার গ্রাম মেলা লেগেছে, বাবা এসেছে, আমার বাবা এসেছে।
বাস,
যাই,
আমি তোর বাবা, তোর মায়ের বাবা, তোর বহিনের বাবা, তোর দাদির বাবা, তোর বেটার বাবা, তোর 14 গোষ্ঠীর বাবা। তুই দরজা খোল, গুদুম মেরে উদুম করবো।
এ তো বাবা লয়, পাড়া চ্যাংরা লয়, দেওর লয়, সবজিওয়ালা লয়, কেরাসিনওয়ালা লয়, আমার ভাতার এসেছে। এই আপনি কে বটে?
এতদিন বিয়ে হলো, আমার গলা বুঝতে পারছিস না? বলছে আপনি কে বটেন? দেখা তোর মায়ের পুঙা কুকুরে চাটেন।
হে আমার সেই মুখ পোড়া মনে হয়। কে বটিস?
আবার কে বটিস? দেখা তোর বহিনের পোঁতে গেটিস।
এ তো আমাকে রাগিয়ে দিচ্ছে। এ আমার মনে হয় রাগিয়ে দিচ্ছে মনে হয়।
দরজা খোল রে শালি,
ওগো ওগো ঠাকুর ওগো, ওগো নন্দাইরা, ওগো ভাসুররা, ওগো শ্বশুররা, ওগো নানারা, ওগো দাদারা, আমাকে একটু ধরো, আমার ভাতার এসেছে, আমার ভাতার এসেছে।
তুই দরজা খোল।
যাই গো ভাতার যাই। এ খালি পাইতারা দেখো আমার ভাতারের পাইতারা, মুখ পোড়া পারবে না, কিছু ছাড়বে না আমার পেছু।
ওরে পোঁদের হাড় ভেঙে গিয়েছে রে। আমি তোর বাবা,
আমি বুঝতে পারি নাই গো। ওগো তুমি আমার শামু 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 এসেছে, আমার শামু তোমার মামু।
আমি তোর শামু, তোর বহিনের শামু, আর তোর মায়ের মামু। শালি আমার শামু এসেছে, শামু এসেছে। তোরা তো দেমাগ কিসের রে?
এই শোনো, তুমি আজ কতদিন হয়ে গেছে?
হ্যাঁ না না, তোরা তো দেমাগ কিসের?
কেন
তোকে আমি কি দিইনি, কি দিইনি?
কি দিয়েছো? দিয়েছো?
তোকে দিতে দিতে আমার যা ছিল সব শেষ হয়ে গেল, আর বলছিস কিছু দিইনি,
কিচ্ছু দাওনি তুমি।
দিইনি।
না।
তুই যখন পালকিতে ঢুকিস, তোকে যখন নতুন বিহা করি, পালকিতে ঢুকছিলি না, আমি তোকে গিরিজ মাখিয়ে পেছন থেকে ঠেলে ঠেলে ভরেছি।
ঢুকি কত ছিলাম, মোটা ছিলাম, ঢুকছিলাম না,
আমার বাড়ি এসে না খেয়ে পাতলা হয়ে গেলি, আর আমার বডিটা কি করলি রে?
হয়ে গেলাম।
আগো আগো আগো, তোমাকে হনুমান লাগছে।
ও লবাদা, তুমি বিচার করো, আমি তোমার নিজের ভাই। আমার বডিটা কি এরকম ছিল? কত সুন্দর লম্বা মোটা ক্যাডবেরি ছিলাম।
কি?
শালি তুই তো চুষে চুষে লেবু চুষ করে দিলি। এই কথায় কি বলে জানিস?
কি
লেবুর চুষ চুষলে যেমন ছোট হয়, সংসারের বউ দাঁত খিটমিটি করলে সংসার তেমন অধঃপতনে যায়।
ছোট হয়? শোনো, আমি আজ থেকে তোমার মুখ দেখবো না।
মুখ দেখিস না, মুখ দেখে দেখে তোর অরুচি ধরে গিয়েছে।
কি দেখবো? হ্যাঁ,
প্যান খুলছি কয়েকদিন পুঙা দেখ।
এই মুখ পোড়া তা না গো, ওগো আমাদের সংসার ভালোভাবে চলছে না, সংসারের কোনো উন্নতি হচ্ছে না, চলছে না।
হ্যাঁ, সংসার চলছে না, এক কাজ কর, 5টা চাকা লাগা,
বলো কি করবে?
সংসার গড় গড়িয়ে চলবে। আবার হেড কি?
ওই সংসার না, ইনকাম ইনকাম, পয়সা পয়সা।
তাহলে কি কথায় কি বলে বলতো?
বলো।
সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় পুরুষের মোটা ইনকামে।
হ্যাঁ স্বামী, তাই কি বলছি না তো, স্বামী স্ত্রী দিয়ে হন তবে হবে কৃষ্ণ দর্শন।
কি ঠিক বলেছ?
তাই বলছি দেখো, তোমাকে পাড়ার লোকে কি বলে, আমি তোমাকে ভালোবাসি না,
হ্যাঁ রে, কথায় কি বললি? স্বামী স্ত্রী দিয়ে মন।
তবে হয় কৃষ্ণ দর্শন।
তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে তো তোর পেটে হতাম রে।
হুম,
কেন তোর পেটে হলে আমি তোর কে হতাম?
কে হতে?
আমি তো ছেলে হতাম, আর তুই আমার মা হতিস।
হ্যাঁ হতাম,
যখন আমি কাঁদতাম
খানতে
তখন তুই দৌড়ে এসে আমাকে কোলে নিতিস, আমি ভকাম করে তোর কোলে চাপতাম, শাড়ির আঁচলখানা তুলতিস, পকাম পকাম করে তোর দুধ খেতাম।
নিতাম, চাপতে তুলতাম।
আর যখন বড় হতাম তখন বলতাম মাল পিয়েঙ্গে, মাল কে সাথ চাখনা, তেরা দুধ পিয়েঙ্গে। আচ্ছা শোন, তোকে মা বলেছি বলে তুই রাগ করছিস তাই তো?
বলো। হ্যাঁ,
আচ্ছা বলতো নারী কয় প্রকার?
কেন?
নারী হচ্ছে 3 প্রকার।
আচ্ছা কেমন করে?
যেমন কি কি বলতো?
কি কি?
এই মনে কর ভোজনে জননী, তুই যখন আমাকে খেতে দিবি তখন তুই আমার মা। মা আমাকে ছোটবেলায় খেতে দিত, বিয়ের পরে বউ খেতে দেয়, তাহলে খাবার সময় তুই আমার মা লয়।
আচ্ছা এক নম্বর। আচ্ছা ঠিক আছে, তাই হলো।
আর যখন তোকে নিয়ে বাজারে ঘুরতে যাব, তুই তখন আমার কে হলি?
হ্যাঁ, কে হলাম?
গায়ের লোক যারা চেনে না তারা কিন্তু বলবে না যে ওটা ছেঁচড়ুর বউ যেছে।
কি বলবে?
ছেলে পেলে কি বলবে বলতো?
কি বলবে বলো তো?
দেখ মাল যেছে মাল। তাহলে রাস্তায় যখন বেরোবি তখন তুই আমার কে হলি?
কি হলাম?
তুই হলি আমার বহি। ঘর লাগিয়ে লম্ফ নিপিয়ে যখন সুজবো তখন হবি তুই আমার বউ।
শুভ তখন স্বামী, হ্যাঁ, এর জন্য ভালোবাসা না, এর জন্য বাচ্চা কাচ্চা হয় না, এর জন্যই বাচ্চা কাচ্চা হয় না।
হ্যাঁ মামি। হ্যাঁ রে, হ্যাঁ কেন?
এ তোমার মুখের দোষে, তোমার দোষ।
কার দোষ? আমার দোষ?
হ্যাঁ দোষ।
কেন আমি কি কম করেছি?
তুমি চাষি ভালো না, চাষ করতে পারছো না।
কে চাষি ভালো লয়?
তুমি
আমি যদি বলি তোর গোডাউন ভালো লয়? তুমি বিচার করো বড় ভাই, তুমি বিচার করো। আমি আলু লাগিয়েছি, আলু তুলেছি, আলু তুলে কলেস্টরে ভরেছি, কলেস্টরে ঢুকে যদি আলু পচে যায়, চাষির দোষ না তোর কলেস্টরের দোষ রে শালি।
লাগিয়েছো, তুলেছো, ভরেছো, তাহলে তুমি
এই ছেলে না হয় না হোক, ছেলের আশা মিটিয়ে নেবো।
তাহলে কেন কি করে?
আজ থেকে আমি তোর বাবা, তুই আমার মা।
তাই হয় না, ওটা করে হয় না। এই যে শোনো, তুমি কালকে কি বলছিলে আমাকে? কি গ্রামের লোক আমাকে বলছে যে চুলির বউ আমাকে ভালোবাসে না, মানে আমি তোমার বউ, আমি তোমাকে ভালোবাসি না।
হ্যাঁ হ্যাঁ, বাসিস না তো।
তুমি আমাকে কত রকমের ভালোবাসি জানো?
কিরকম বল বল
তুমি শুনবে? তাহলে শোনো, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি আমার সিমেন্টের সিঁদুরের মতো।
কিরকম? হ্যাঁ হ্যাঁ। ওকে মাকে, ওরে আমি তোর সিঁদুর, তাই তো বলি আমি তোর ধেরেই দূর। তারপর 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 হ্যাঁ হ্যাঁ, আরো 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 বল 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 বল।
স্বামী, এর থেকে ভালোবাসা আছে, তুমি শুনবে? এইদিকে এসো, এইদিকে এসো, এইখানে এসো। ওকে ওইদিকে চলো, ওকে ওইদিকে চলো, ওকে স্বামী ওইদিকে চলো। আর কি হয়েছে?
শালি ভালোবাসা দেখাচ্ছিস না মার্ডার করার তাল করছিস?
আরে তা না, তুমি হাত পিছলে পড়ে গেছো।
তাড়াতাড়ি বল।
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি আমার গায়ে শাড়ির মতো।
হ্যাঁ মাগে হাওয়াতে হেলে দুলে বেড়াবো রে। ওকে
ও স্বামী, এর থেকে ভালোবাসা আছে।
আরো আরো আরো, ওরে আমার কুতু কুতু রে।
আমি তোমাকে ভালোবাসি,
বল বল বল।
আমি তোমাকে ভালোবাসি আমার গায়ের ব্লাউজের মতো।
ওকে মাকে, ওকে মা,
কি হলো?
বল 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 বল, ভেতর খেতে খেতে করছে রে।
আরো ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি,
আরো আরো আরো, ভেতর কাটটা বলবি না।
আর তোমাকে ভালোবাসি আমার পরনের সায়ার মতো।
বল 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 বল। ওকে মা,
স্বামী, আর একটা ভালোবাসা আছে।
ওকে মা, আরো বল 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 বল।
এই।